আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, টিটিসি এন্ড ইলেকট্রনিকস YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবার ব্রুনাইয়ে একটি নতুন সার্কুলার নিয়ে এসেছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, বাংলাদেশের একমাত্র সরকারি রাষ্ট্রীয় এজেন্সি। এই রিক্রুট এজেন্সি সরকারি বিধায় এখানে স্বল্প খরচে আপনারা বিদেশ যেতে পারেন। যদি আপনাদের এই নিম্নোক্ত যে পেশাগুলো আছে, এই পেশাগুলোর উপর যদি আপনার অভিজ্ঞতা থাকে এবং যদি ইন্টারেস্ট থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করুন। বসে না থেকে ব্রুনাইয়ে চলে যান। মিনিমাম 50,000 টাকার উপরে স্যালারি থাকবে এবং অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। তাহলে চলেন এক নজরে দেখে নেওয়া যাক যে কীরকম পদে তারা লোক নিয়োগ করতেছে। কোম্পানির নাম এক নম্বরে দেখেন সালসাডিল SDN BSD, পদের নাম কার্পেন্টার, বেতন ব্রুনাই যে ডলার আছে সেটি মাসিক 600 এবং বাংলাদেশি টাকায় 48,000 টাকা। বয়স 21 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এরপর 2 নম্বরে রয়েছে যে কোম্পানির নাম, সেটি কোম্পানির নাম এখানে ফ্যাক্ট না, আসলে পদের নামগুলো আমরা দেখি। যে 2 নম্বর যে কোম্পানি, এটি লোক নেবে 4 জন। এটি হলো ব্রু বাইনান, পদের সংখ্যা 4টি। এর প্রতিদিন ডেইলি বেসিসে বেতন থাকবে, অর্থাৎ ডেইলি বাংলাদেশি টাকায় 1600 টাকা করে বেতন হবে। এরপর 3 নম্বরে যে পদগুলো রয়েছে, এই পদগুলোতে আমরা টিটিসি অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আমরা এই অকুপেশনে, এই পেশায় আমরা ট্রেনিং দিয়ে থাকি। যেমন কার্পেন্টার 3 জন, জেনারেল ওয়ার্কার সাধারণ কাজবাজের জন্য সেগুলো হলো 8 জন, ওয়েল্ডার 3 জন, ইলেকট্রিশিয়ান 3 জন, প্লাম্বার 3 জন। অর্থাৎ এই ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ট্রেডে যারা 3 মাসের নিয়মিত কোর্স কিংবা 4 মাসের অ্যাসেট প্রজেক্টের কোর্স কিংবা প্রভাতীর 45 দিনের কোর্স করেছেন কিংবা এর আগে সেই প্রজেক্টে ছিলেন বা স্টেপের প্রজেক্টে ছিলেন, তারা এই ওয়েল্ডিং এবং ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং যে ট্রেড রয়েছে আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে, এই ট্রেডে যারা প্রশিক্ষণ নিয়েছেন, সার্টিফিকেট অর্জন করেছেন, তারা এই পদে অ্যাপ্লাই করতে পারবেন। তাদের জন্য প্রতিদিন ডেইলি বেসিসে বেতন রাখা হয়েছে 1600 টাকা। এক্ষেত্রে বয়স হবে 20 থেকে 40 বছরের মধ্যে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এডি মাস কনস্ট্রাকশন SDN BSD, এটি 4 নম্বরে রয়েছে। এটি বুরু বাইনান 6 জন। এবং বুরু বাইনানটা কি, এটি আমি আসলে আপনাদের ক্লিয়ার করি যে কনস্ট্রাকশন লেবার যারা আছেন তাদেরকে এই বুরু বাইনান বলা হয়। এদের জন্য ডেইলি 1600 টাকা করে বেতনের চাকরি রয়েছে। বয়স 22 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। এরপর 5 নম্বরে যেটি আছে সেটিও কনস্ট্রাকশন কাজের জন্য 5 জন লোক নেবে, এর জন্য ডেইলি বেসিসে বেতন রয়েছে 1600 টাকা করে। এবার মূল জিনিসগুলো দেখি যে চাকরির শর্তাবলীগুলো কী কী। শ্রম চুক্তি হবে 2 বছরের জন্য এবং পরে এটি নবায়নযোগ্য, অর্থাৎ আপনার কাজের গতি যদি ভালো হয়, আপনার ব্যবহার ভালো হয়, তাহলে তারা 2 বছর পরে আরও নবায়ন করতে পারবে। কর্মঘণ্টা ডেইলি আপনাদের 8 ঘন্টা ডিউটি থাকবে। থাকা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, কিন্তু খাওয়া কর্মীকে বহন করতে হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আমি আরেকটি ভিডিওতে ব্রুনাই দেশ সম্পর্কে এবং ব্রুনাইয়ের শ্রম আইন সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং লাইক করুন। আপনাদের আপনাদের অনুপ্রেরণা আমাদের ভিডিও নির্মাণে সাহায্য করে। বোয়েসেলের সার্ভিস চার্জ এবং অন্যান্য তথ্য যেগুলো আছে সেগুলো দেখেন, যে আগ্রহী প্রার্থীগণের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 28/5/2025 দুপুর 2টার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে পরীক্ষার জন্য তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল করতে হবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, মূল পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ আনতে হবে। নিয়োগকর্তা কর্তৃক বা নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয়সহ মাত্র 44,850 টাকা পে অর্ডার করতে হবে যদি আপনি সিলেক্টেড হন। এটি আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবেন, অবশ্যই হাতে হাতে পেমেন্ট করবেন না। এটি সোনালী ব্যাংক, বোয়েসেল ঢাকা, সোনালী ব্যাংকের নামে অথবা মগবাজার শাখা পে অর্ডার করতে পারবেন। আবেদনের লিঙ্ক brms.boesel.gov.bd, এই আবেদন লিঙ্কে গিয়ে আপনি আবেদন করবেন। আবেদন আমি মোট কথা আপনাকে একটি সামারি বলি, আপনি এই লিঙ্কে যাবেন, এই লিঙ্কে গিয়ে যে যে তথ্য আপনার সেখানে চাওয়া হয়েছে সেই তথ্যগুলো দেবেন, দেওয়ার পর আবেদন করবেন। আবেদন করার পরে আবেদনপত্র এবং আপনার ইংরেজিতে কম্পিউটারের দোকান থেকে ইংরেজিতে একটি সিভি লিখে নেবেন, অর্থাৎ জীবন বৃত্তান্ত লিখে নেবেন। সেই জীবন বৃত্তান্ত, আবেদন এবং মূল পাসপোর্ট এবং অন্যান্য অভিজ্ঞতা, অর্থাৎ টিডিসিতে যদি কোনো কোর্স করা থাকে সেই সার্টিফিকেট, অথবা কোনো শপ বা দোকান বা কোনো কনস্ট্রাকশন কোম্পানিতে যদি চাকরি করে থাকেন সেই অভিজ্ঞতার যে কাগজ আছে সেটি সহ আপনার 28 তারিখ দুপুর 5টা, দুপুর 2টা, সরি দুপুর 2টার মধ্যে আবেদন করতে হবে। এবং যখন আপনার ভাইভাতে আপনাকে কল করবে, আপনি যখন অনলাইনে আবেদন সাবমিট করবেন, করার পর অনলাইনের একটা ফি চাইবে, সেই ফি আপনাকে একটি নাম্বার দেওয়া আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে 100 টাকা বিকাশ করতে হবে। বিকাশ করার পর আপনি আপনার আইডি পাবেন এবং পরীক্ষার সময় আপনাদের যখন ভাইভাতে কল করবে, মৌখিক পরীক্ষার জন্য যখন ঢাকাতে ডাকবে, তখন আপনি একটি মেসেজ পাবেন বা কল পাবেন। সেই কল বা মেসেজের পরিপ্রেক্ষিতে আপনি ঢাকাতে এসে ভাইবা দেবেন অথবা আপনার প্র্যাকটিক্যাল কাজ দেখবে, সেক্ষেত্রে আপনি প্র্যাকটিক্যাল কাজ করে দেখাবেন। যেভাবেই হোক পরীক্ষার প্রসেসিংয়ে আপনি অ্যাটেন্ড করবেন। করার পর আপনি যদি সিলেক্টেড হন তাহলে মাত্র 44,850 টাকায় আপনি ব্রুনাইয়ের মতো একটি দেশে যেতে পারবেন। বলে রাখা ভালো, যাদের ইংরেজি এবং মালয়েশিয়া অর্থাৎ মালয় ভাষায় জ্ঞান আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেল একটি রাষ্ট্রীয় রিক্রুট এজেন্সি বিধায় নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে কোনো প্রকার অর্থ প্রদান করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি বা কোনো দালাল নেই বা কোনো শাখা অফিস নেই। সরাসরি আপনারা আবেদন করুন এবং আবেদন করে নিরাপদ নির্বিঘ্নে আপনারা বিদেশ চলে যান, গিয়ে আপনারা সুন্দরভাবে কর্ম করুন এবং দেশে আপনারা অর্থ প্রেরণ করুন, দেশের উন্নয়নে অবদান রাখুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।